সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকলের কাছে প্রথমে একটি কথা বলবো, সেটা হলো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলেও অবশ্যই আমাকে কমেন্ট করে আমাকে জানাবেন, কমেন্টের রিপ্লাই ভিডিও অবশ্যই আমি দেবো ইনশাল্লাহ। আরেকটি কথা বলবো, যারা এখনও আমরা যারা মুসলিম আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য, তারপরে কৃষিকাজ করব, অবশ্যই ইনশাল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা সাফল্যের মুখ দেখাবেন। প্রিয় কৃষক বন্ধুরা, আজকে আমি যে ক্ষেত্রে এসেছি, আমার বাড়ি থেকে অনেক দূরে একটা ক্ষেত দেখার জন্য এসেছি। দেখেন গাছগুলো কিন্তু, এই গাছগুলোর বয়স খুব কম, মানে পরবর্তীতে মানে লাস্টের দিকে এসে লাগানো হয়েছে। দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, গাছগুলোর পাতাও কিন্তু সুন্দর সুস্থ আছে, খুব ভালো আছে। এই ভুটায় স্প্রে করা হয়েছে। প্রথম আমরা অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ স্প্রে করছিলাম, যে কোনো একটা কোম্পানির অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ স্প্রে করার পরে তারপরে মরিচ কিন্তু একবার তোলা হয়েছে। তো এখন যে পরিস্থিতি আছে আপনারা জমিটা দেখতেই পারছেন, অনেক বড় একটা জমি, গাছগুলো নতুন গাছ এখনো পরিপূর্ণভাবে গা জমিটা পুরো ঘেরে নাই। তো এই যে যে গাছের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপর ডিপেন্ড করে আমরা এখন কি স্প্রে দেবো সে বিষয়ে কিন্তু আপনাদের সাথে আমি একটু আলোচনা করব। গাছের কিন্তু বয়স হিসেবে স্প্রে করতে হয়, এটা হয়তো আপনাদের এর আগেও আমি বলছি, এখনও বলি। গাছের কিন্তু বয়স যখন ভালো হবে তখন কিন্তু আপনার গাছে স্প্রে করতে হবে, বয়সের সিস্টেম করে কিন্তু ওষুধের মাত্রা দিতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমি যে ওষুধটার কথা বলবো আপনারা লক্ষ্য করবেন, এরকম যাদের গাছের পাতায় সমস্যা আছে বা এরকম সুস্থ গাছে যে দেখেন অনেক মরিচ আসছে, এই যে যে হালকা হালকা কিন্তু কুকরি ধরছে পাতায়, হালকা হালকা কিন্তু পাতায় কুকরি আসছে। এই কুকরির সমাধান করতে হলে আমাদেরকে ডাইফেনথিউরোন গ্রুপের ওষুধ স্প্রে করতে হবে। এখন এই ডাইফেনথিউরোন গ্রুপের অনেক ওষুধ আছে, যেমন প্যাগাসাস আছে, মিমপেক্সের প্যানেল আছে, কিন্তু আমরা আসলে এই যে যে বয়সের গাছ, এই গাছে কিন্তু আমরা প্যাগাসাস কখনো স্প্রে করব না, আমরা এর পরবর্তীতে প্যাগাসাস স্প্রে করতে পারি। গাছের বয়স কম, এখন যে বয়স আছে এই বয়সী গাছে আমরা মিমপেক্স কোম্পানির প্যানেল ব্যবহার করব। মিমপেক্স কোম্পানির আপনারা দেখতেই পারছেন ডিসপ্লেতে আমি দেখাই দিচ্ছি মিমপেক্স কোম্পানির প্যানেল। এই ওষুধটা স্প্রে করলে আপনার এই গাছের যে পাতার যে কুকড়ানো সমস্যা আছে, এই যে দেখেন পাতার নিচের দিকে হালকা হালকা যে ইয়াসের ভিতর কিন্তু অনেক সময় পোকা থাকে, মাকড় থাকে, এই মাকড়গুলো ধ্বংস হয়ে যাবে। তো এর সাথে আমি আর একটা ওষুধ স্প্রে করতে পারি, সেটা হচ্ছে মিমপেক্স কোম্পানি গোল্ড হোপ মেনকোজেব plus কার্বনডোজিমের যে গ্রুপের ওষুধ, আপনারা দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে আমি দেখাচ্ছি। এই দুইটা ওষুধ যদি আমরা একত্রিতভাবে স্প্রে করি, এই গাছের দ্রুত গ্রোথ বাড়বে, বিশেষ করে পাতা কুকড়ানোর সমাধান চলে যাবে এবং এই গাছের যে মাকড়ের সমস্যা এটা তো চলেই যাবে। তারপর গোল্ড হোপ দিলে আমাদের গাছগুলো দ্রুত গ্রোথ বাড়বে, গাছগুলো কালো হবে, এর ভিতরে মেনকোজেব গ্রুপ আছে, গাছগুলো কালো হবে। এবং বিশেষ করে এই যে যে ছোটো মরিচগুলা আমি আপনাদের দেখাচ্ছি, এই যে যে ছোটো আকৃতির যে মরিচগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন, আরও এই যে ছোট ছোট দেখেন মরিচগুলা কিন্তু বেরোচ্ছে। এই মরিচগুলা কিন্তু দ্রুত মানে বৃদ্ধি পাবে, মানে বড় হয়ে যাবে এই মরিচগুলা। এবং বিশেষ করে যে এই যে শ্বাসফুল আসছে এগুলো, এই যে যে শ্বাসফুলগুলো আছে এইগুলো কিন্তু আর ঝরে পড়ে যাবে না, যে এইগুলো ঝরে পড়া থেকে রক্ষা পাবে। তো প্রিয় বন্ধুরা, আমরা প্যানেল ব্যবহার করব, সেটার মাত্রা বলে দিচ্ছি। প্যানেল ব্যবহার করব পঞ্চাশ মিলির যে বোতল আছে, এই বোতলের পঞ্চাশ মিলি দিয়ে ষোলো লিটার মেশিনে তিন মেশিন বানাবো, অর্থাৎ প্রতি ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে দেবো। এবং গোল্ড হোপ যেটা দেখতে পাচ্ছেন, এই গোল্ড হোপ প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে গোল্ড হোপ দেবো, দিয়ে সুন্দর করে গাছগুলো স্প্রে করে দেবো। ইনশাল্লাহ আমাদের গাছের এই যে যে যেরকম আছে ইনশাল্লাহ এরকম সুস্থই পাবেন গাছগুলো, এরকম যেরকমই আছে এটা সুস্থ গাছ, এক হিসেবে বলা যায় সুস্থ গাছ এরকম থাকবে। আর যদি মনে করেন যে না আমি এখন স্প্রে করবো না, এখন তো আমার গাছ ভালোই সুস্থ আছে, পরবর্তীতে স্প্রে করবো, তাহলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।